অবশেষে ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। এই মুহূর্তে দক্ষিণ পূর্ব সংলগ্ন উত্তর আন্দামান সাগরের কাছে একটি নিম্নচাপ অবস্থান করেছে, যেটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি পরবর্তীকালে ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে মঙ্গলবার 4 তারিখ নাগাদ এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে বুধবার 5 তারিখ নাগাদ এটি দেখুন বাংলাদেশের উপকূলের কাছে প্রাথমিকভাবে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তবে এটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে বাঁক নিয়ে পশ্চিম দিকে বাঁক নিয়ে এটি কলকাতা সংলগ্ন এবং দেখুন সুন্দরবন উপকূলের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে বাংলাদেশে প্রাথমিকভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। 2 তারিখ রবিবার দক্ষিণবঙ্গে সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন উপকূলবর্তী জায়গা দিকেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, মূলত দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। মূলত কাঁথি, মন্দারমণি, দীঘা, বাতাগাঁও, মহানপুর, এগরা, জলেশ্বর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দাঁতন, বেলদা, কৈশোরী, নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকে জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে তুলনামূলক একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি খাতড়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে। খাতড়ার দিকে দেখুন যদি আমাদেরকে মূলত বৃষ্টি হতে পারে, দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে সিন্দ্রি, কেন্দা, শুক্লারা, বড়বাজার, বলরামপুর, বাগমুন্ডি এই সমস্ত জায়গাতেও একটু জল বৃষ্টি হতে পারে। তবে দেখুন পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত পুরুলিয়া, সিন্দরি, জয়পুর, ঝালিদা, মুড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, এদিকে দেখুন কিছুটা বোকারো সংলগ্ন জায়গায় বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে। এদিকে দেখুন কিছুটা বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি হতে পারে। মূলত বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলো রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত বাঁকুড়া, ছাতনা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাশীপুর, এই যে দেখুন কাশীপুর, মঙ্গলবালাপুর, রঘুনাথপুর পাড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে আমাদের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন দুপুর থেকে বিকেলের দিকে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন এই জায়গায় একটি জায়গা রয়েছে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, মূলত এই দেখুন দেওঘরের দিকে একটু হালকা বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। তবে দেখুন মালদার দিকে কিন্তু উত্তরবঙ্গে মালদার দিকে একটা বেশ ভালো বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। তবে দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ বেশিই থাকবে, মূলত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, এই দেখুন পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, সেনবাগ, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা এই সমস্ত জায়গায় তুলনামূলক জলবৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি ঢাকা সংলগ্ন জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন রবিবার যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই, শুধুমাত্র বাংলাদেশের চট্টগ্রাম, খাগড়াছড়ি এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। সোমবার 3 তারিখ দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকবে না। তবে সকালের দিকে মূলত এই দেখুন কাটোয়া এবং বর্ধমানের দিকে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা খুবই হালকা বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। তবে আবারও নতুন করে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখুন এই যে দেখুন গভীর নিম্নচাপটি কাছে আসার ফলে আবারও কিন্তু নতুন করে দেখুন দক্ষিণবঙ্গে 7-8 তারিখ করে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বুধবার থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি মহেশখালী, চট্টগ্রাম, এদিকে কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোনোর একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে দেখুন এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হতে পারে। তবে প্রাথমিকভাবে এটি বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি 7 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে। দেখুন 7 তারিখ থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি হতে পারে। মূলত দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং দেখুন উত্তর 24 পরগনার দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই দেখুন চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জায়গায় এবং কিছুটা দেখুন পূর্ব মেদিনীপুরে হলদিয়া, পাশাপাশি বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এখানে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা থেকেও বৃষ্টি হতে পারে। দেখুন এইদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি, ঝলকারি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, শনিবার 8 তারিখও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। দেখুন শনিবার 8 তারিখ যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। মূলত উপকূলবর্তী জায়গার দিকে খুবই হালকা বৃষ্টি হবে এবং পাশাপাশি দেখুন খুলনা, বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি 9 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখছি না। 10 তারিখেও কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আস্তে আস্তে অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু ঠান্ডা প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বর্ষা কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বৃষ্টি কিন্তু 13 তারিখ পর্যন্ত আর কিন্তু দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার ও 15 তারিখ অবধি দেখছি দেখুন বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের দিন ও রাতের তাপমাত্রা কেমন থাকবে। দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু দিনের তাপমাত্রা মোটামুটি 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলেও রাতের দিকে তাপমাত্রা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন রাতের দিকে বিভিন্ন জায়গায় মূলত দেখুন কলকাতা, খড়গপুর, এদিকে দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় মোটামুটি 24 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপমাত্রা থাকবে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এবং শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। এদিকে দেখুন পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে তাপমাত্রা একটু কমে যাওয়ায় 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বীরভূমের সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গায় 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা একটু কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মূলত দেখুন দার্জিলিংয়ের দিকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাতের তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। আগামী 10 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন যদি আমরা 10 তারিখ করে দেখি এই কিন্তু তাপমাত্রা অনেকটাই হেরফের হয়ে যাবে। দেখুন যদি আমরা 10 তারিখ রাতের দিকে দেখি দার্জিলিং, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা কিন্তু বেশ কমে যাবে। দেখুন মোটামুটি দার্জিলিং, কালিম্পংয়ের দিকে তাপমাত্রা 8 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় দেখুন 18 থেকে 19 ডিগ্রি পর্যন্ত রাতের তাপমাত্রা নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন দক্ষিণবঙ্গের যদি দেখি মোটামুটি রাতের তাপমাত্রা দেখুন কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি দেখুন দুর্গাপুর, এদিকে পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় রাতের দিকে তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কম থাকবে, অর্থাৎ 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। এবং দেখুন নিচের দিকে যদি আমরা দেখি দেখুন চন্দননগরের দিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, আরামবাগ এই সমস্ত জায়গায় তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। তবে দেখুন কলকাতার দিকে তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি দেখুন দীঘা এবং পূর্ব মেদিনীপুরে দেখুন গঙ্গাসাগর, পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি এই সমস্ত জায়গায় 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন বাংলাদেশের মোটামুটি তাপমাত্রা যদি আমরা দেখি উপকূলবর্তী বিভাগগুলিতে কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন এবং পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এবং দেখুন যদি আমরা উত্তর দিকে দেখুন যদি জায়গাগুলো দেখি মোটামুটি তাপমাত্রা কম থাকার একটা সম্ভাবনা রয়েছে। আগামী 10 তারিখ করে যদি আমরা দেখি রংপুর, এদিকে দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এই সমস্ত জায়গায় তাপমাত্রা 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।